ওয়াহুরুন আইন কাআমসালিল লু'লুইল মাকনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুর দিব, হুরে গিলমান দান করব। হুরে গিলমান কি? দুনিয়ার মধ্যে যত মহিলা আছে এদেরকে টাচ করে, ঠিক কি না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে এমন মহিলা দিব যাদেরকে কোনোদিন টাচ পর্যন্ত করে না। লা ইয়াতমিথুন্না জিন জিন্নু ওয়ালা জান, কোনো মানুষ এবং কোনো মানুষ এবং ইনসান কেউ, জিন কেউ তাকে স্পর্শ করে নাই, এমন সুন্দর। এবার সে বউ পাইল, বয়স থাকবো কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি দান করব। একত্রিশ বছর হইতো না, আবার তেত্রিশ হইতো না, সবসময় বত্রিশ থাকবো। দশ বছর পার হয়ে গেল, বত্রিশেই থাকবো, খাঁটি জোয়ান থাকবো। সুবহানাল্লাহ কইন না। এবার সবই পাইছে, জান্নাতে যায় সবই জোয়ান পাইছে। এবার যদি চরিত্র যদি ঠিক না থাকে, সুন্দর হইলে কোনো কাম হইব নি? আল্লাহ বলেন ওই দিন সৌন্দর্য কেমন, ইয়া চরিত্র কার দিব? চরিত্র দিব। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলেন। খুলুকে আযীম, বিশ্বনবীর চরিত্র দান করবেন। চালক চরিত্র দান করবেন কার? বিশ্বনবীর চরিত্র। আর কোন বেজাল আছে? বিশ্বনবীর চরিত্র কেমন ছিল? উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বিবিরা পর্যন্ত প্রশংসা করছে। যাই হোক, এদিকে যেতাম না। এবার আসেন জান্নাতীরা এই সমস্ত নিয়ামত স্পেশাল ভাবে জান্নাতে ঢোকার সাথে সাথে পাইব। এদেরকে বলে আসহাবুল ইয়ামিন। ইল্লা আসহাবাল ইয়ামিন, এরা কইল আসহাবে ইয়ামিন স্পেশাল নিয়ামত পাইছে। পাওয়ার পরে এরা জান্নাতে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, এবার ছায়া দেখবো আমার বন্ধু নাই, আমার অমুক ভাই নাই, আমার অমুক চাচা নাই। কারণ কি, ঘটনা কি? আল্লাহকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের সাথে সরাসরি কথোপকথনের সুযোগ দেয়া দিবে, যাও তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো। তারা দেখবো জাহান্নামে সাকারে। তখন জান্নাতীরা বলবে মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা, ও আমার বন্ধু, ও আমার ভাই, তোমাদের কিসে জাহান্নামে গেলা? তখন তারা বলবো চার কারণে জাহান্নামে গেছে।
मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस की मानंद नहीं आशिक मैं लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ए जुमला जगह जिसकी तजल्ली से उजाला, ए जुमला जगह जिसकी तजल्ली से उजाला।
মোহাব্বতে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা ঘোরাফেরা করতেছি আমরা একটু মাঠে প্রবেশ করে দিই, মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আমরা মাঠে প্রবেশ করি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন বলে বারাউ জালা। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন বলে বারাউ জালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, জান্নাতেরি খুলো তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب عزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا.
আলহামদুলিল্লাহ। দারুন নাজাত বালিকা মাদ্রাসা চাঁদপুর বিশম্ভপুর সুনামগঞ্জের উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের উপস্থিত আমার উস্তাদে মুহতারাম সম্মানিত সভাপতি
দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আওয়াম, কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মজলিসে উপবিষ্ট হওয়া, ইখলাসের সাথে বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরে অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, বলে আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, আকায়ে নামদার মদিনা কা তাজদার সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল আতকিয়া সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের উপর। আমি আপনাদের সম্মুখে কোরআন মাজিদের কিছু আয়াত পাঠ করেছি। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের হাদিসের লক্ষ কোটি হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস পাঠ করেছি। আয়াত এবং হাদিসের আলোকে আমরা কিছু আলোচনা শুনব। আল্লাহ যেন আমাকে ইখলাসের সাথে বলার, আপনাদেরকেও ইখলাসের সাথে শোনার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমি কোরআন মজিদের যেই আয়াত তেলাওয়াত করেছি, যেই আয়াতগুলা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে চারটা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ, চারটা বৈশিষ্ট্য এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। এই চারটা গুণ যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা পরিহার করে নিব। পরিহার করলে লাভ কি? ফলে আমরা জান্নাতি হব, জাহান্নাম থেকে আমরা মুক্তি লাভ করব। তাহলে এই চারটা গুণ আমাদের মাঝে যদি থাকে তাহলে বর্জন করার দরকার আছে না নাই? যদি আমাদের মধ্যে এই চারটা গুণ থাকে তাহলে আমরা পরিহার করব তো ইনশাআল্লাহ। আমরা সকলেই জান্নাতে যাইতে চাই, ঠিক কিনা? আমরা যত মানুষ আছে সকলেই চাই জান্নাতে। এটাও কিন্তু একটা জান্নাতের বাগান, এটা আমরা সকলেই চাই। কিন্তু জান্নাতে যাইতে গেলে শর্ত আছে। কি আছে ভাই? দুইটা শর্ত। এক নম্বর আল্লাহ বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত
কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেন, এমনি এমনি জান্নাতে যাওয়া যেত না। জান্নাতে যাইতে গেলে কয়টা শর্ত? দুইটা শর্ত। এক নাম্বার ঈমান আনতে হবে। বলেন এক নাম্বার। ভিন্ন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু,
হে ঈমানদারেরা তোমরা ঈমান আনো। শুধু তা না, কোরআন মাজিদের আরো সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।
আল্লাহু আকবার বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। বলেন যারা ঈমানদার এরা কি আল্লাহর ভয় করে না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো। ঈমানদারদেরকে ঈমান আনার কথা বলতেছে, ঈমানদারকে ঈমানে ভয় করার কথা বলছে। কেন বললেন? মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন, আমরা সমাজের মধ্যে সুদখোর, ঘুষখোর, সাদাবাজ, ক্ষমতার বড়াই দেখায়, এমন আছে না নাই? সমাজের মধ্যে যদি প্রভাবশালী এক সুদখোরকে যদি জিজ্ঞাসা করেন, ও বা তুমি কি? ইমানদার, ঠিক কিনা? সমাজের মধ্যে যদি ঘুষখোরকে জিজ্ঞাসা করেন, তারও যদি যায় জিজ্ঞাসা করেন, তারা জিজ্ঞাসা নিব কি বা? কইব আমি ইমানদার, ঠিক কিনা বলেন না? এমনই ভাবে একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠান্ডার মধ্যে উজু করে ফজরের জামাতে ধরে, তাকেও যদি জিজ্ঞাসা করেন, সেও বলবে ইমানদার। তাহলে শুধু বললেই হবে নাকি? কারণ এই সমস্ত ডাক্তারের কাছে যদি ডাক্তারের কাছে যদি যান, তাহলে জ্বর মাপার থার্মোমিটার আছে, ঠিক কি না? জ্বর মাপার যন্ত্র আছে। যদি ডায়াবেটিস কারো থাকে, ডায়াবেটিসের ডাক্তারের কাছে গেলে ডায়াবেটিস মাপাইলে ডায়াবেটিস মাপাইলে বলে দেয় তিরিশ, পঁচিশ, সাত, আট, ঠিক কিনা? কিন্তু ইমান একটা বিষয়, এটা ইমান মাপার কি নাই? যন্ত্র নাই। কি নাই? যন্ত্র। কারণ দেখবেন আমাদের সমাজের মধ্যে দেখবেন এমন আছে, হুজুর আল্লাহ চলে, হুজুরের কাছ থেকে ফারিগ হওয়ার পরেও বলে হুজুরের সমালোচনা ঠিক করে, ঠিক কিনা? এমন আছে না নাই? এমন সমাজের মধ্যে আছে একটা দিনই একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে লোক বলনেওয়ালা লোক আছে না নাই?
কারণ ইমান, ইমানের অবস্থা কে জানে? আল্লাহ জানে। উবাই ইবনে কাব, সে লম্বা জুব্বা ছিল, বড় আলেম ছিল, সে নবীর সবসময় বিরোধিতা করতো। তারেও যদি জিজ্ঞাসা করা হয়, সে বলে ইমানদার। আমাদের মধ্যে একদল ব্যবসায়ী যারা বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর বলে এই একশো টাকার মাল কই দুইশো টাকা রাখিস, দুই দুই মানে দুই আঙ্গুলে বুঝাইতে দুইশো টাকা রাখতে। বলেন বেশি লাভ করা এগুলো ঠিক আছে নি? জুলুম না? তারও যদি জিজ্ঞাসা করেন সেও কইব ইমানদার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে বললে যখন একশো হইব একশো, এমন আছে না নাই? তসবিহ পরে আর হেমনি দিয়ে দুই নাম্বারই করে, এমন আছে না না? তাহলে এক নাম্বার ইমান মাপার যন্ত্র নাই। সমাজের মধ্যে সকলেই ইমানদার দাবি করে, অথচ প্রকৃতপক্ষে ইমানদার কে আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এই জন্য সকলে ইমানদার দাবি করলেও ইমানদার হতে পারে না। এই জন্য অনেক সমাজের মধ্যে সুদখোর ঘুষখোর এমন ব্যক্তি আছে, তাদেরকে বলতেছে ও সুদখোর ইমান আনো। কেমন ইমান আনো? যেমন সাহাবায়ে কেরাম ইমান এনেছে সেমন ইমান আনো। তাহলে এক নাম্বার জান্নাতে যাইতে গেলে প্রথম শর্ত কি? ইমান আনতে হবে। দুই নাম্বার জান্নাতে যাইতে গেলে দুই নাম্বার শর্ত হলো নেক কাজ করতে হবে। কি কাজ করতে হবে বলেন না? নেক কাজ। আল্লাহ বলেন
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
দুই নাম্বার হলো জান্নাতে দুই নাম্বার শর্ত হলো যাওয়ার জন্য দুই নাম্বার শর্ত হলো নেক কাজ করতে হবে। নেক কাজ কি? যত মানুষ আছে সবাইকে ইবাদত করতে হবে, ঠিক কিনা? কোন মানুষকে অনর্থক বানাইছেন না, অনর্থক বানায় নাই। আল্লাহ বলেন
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এ মুসলমান বান্দার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন অনর্থক বানান নাই, তাহলে কেন বানাইছেন? আল্লাহ বলেন
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানুষ এবং জিন জাতিকে আমি বানাইছি একমাত্র ইবাদত করার জন্য।
অনর্থক বানান নাই, বানাইছে কেন? ইবাদত করার জন্য। আর যারা ইবাদত করব তারা হইল আমিলুস সালিহাত, নেক কাজের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আর যারা ইবাদত করবে না তাদের অবস্থা কি? আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা লা ইয়াসমা লা ইউবসিরুন ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন, একদল মানুষ আছে যাদেরকে বানাইছি, তাদেরকে বানাইছি যে ইবাদত করার লাগে, এগুলা করে না। তাদের কান দিছি, কান দেয়া শুনে না। তাদের একটা অন্তর দিছি, অন্তর দ্বারা বুঝে না। তাদের দুইটা চক্ষু দিছি, এই চক্ষু দ্বারা তারা দেখে না। এমন সমাজে আছে না নাই? এই সমাজে দেখেন অনেকে আছে অবসরের মধ্যে অযথা বাজারের মধ্যে ঘুরতেছে, এতস ইচ্ছা করলে এই মাহফিলে বসতে পারে না, পারে না। এদেরকে আল্লাহ তৌফিক দেন না। হাদিসের মধ্যে আছে, ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইস্তা'মালাহুল্লাহ। ক্বালু কাইফা ইস্তা'মালাহুল্লাহু ইয়া রাসূলুল্লাহ, ক্বালা লিল আমালিস সালিহি ক্বাবলাল মাউত। আল্লাহ রাসূল বলেন, ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইস্তা'মালাহুল্লাহ, আল্লাহ যদি কোনো ব্যক্তিকে পছন্দ করে তাহলে তাকে নেক কাজ করান। তাকে কি করে? কোনো ব্যক্তিকে যদি পছন্দ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার কাজ করান। এবার সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মুহাব্বত করেন, আমাদেরকে কিভাবে ব্যবহার করেন? ইস্তামালাহুল্লাহ ব্যবহার করেন, কিভাবে ব্যবহার করেন? কাইফা ইস্তামালাহুল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, ক্বালা লিল আমালিস সালিহি ক্বাবলাল মাউত, মৃত্যুর পূর্বে নেক কাজ করান। দেখেন আপনার মতন আরেক ভাই ইচ্ছা করলে বসতে পারে, বসতে পারছে না কেন? আল্লাহ তাকে তৌফিক দিছে না, ঠিক কি না? এই জন্য শুকরিয়া করুন, আলহামদুলিল্লাহ বলেন না। তো এমন আপনাদের বিপক্ষে আরেক দল ব্যক্তি আছে অযথা ঘোরাফেরা করতেছে, আয়রন মাহফিল আয়রন, নাহলে আপনাদের বিরুদ্ধে ওয়াজ চলবো, তাড়াতাড়ি মাঠো আয়রন। আল্লাহ বলেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তার অন্তর দিলাম, চক্ষু দিলাম, কান দিলাম, কিন্তু সে শুনে না, বুঝে না, দেখে না। তাদের উপমা বলেন, উলাইকা কাল আনআম আল্লাহু আকবার বলেন না। আল্লাহ বলেন এরা হলো চতুষ্পদ জন্তু। আমি গাভীকে যেমন চতুষ্পদ জন্তুকে যেমন কান দিছি, চোখ দিছি, অন্তর দিছি, তারা বুঝে না, শুনে না, দেখে না। এই সমস্ত মানুষকেও আমি মানুষ বানাইছি, কিন্তু তারা এই চতুষ্পদ জন্তুর মতন হয়ে গেছে, ঠিক কিনা? শুধু তা না, না না না, এরা এমন না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, এদের ব্যাপারে বলেন কালবাল হুম আদাল, চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট আমি বানায়া দিলাম। নাউজুবিল্লাহ বলেন। তাহলে যারা ইবাদত করব তারা জান্নাতি, যারা ইবাদত করতো না তারা কি? জাহান্নামী। তাহলে আমরা পাইলাম ইমানের লাগিয়া দুইটা শর্ত, ইয়া জান্নাতে যাওয়ার লাগে দুইটা শর্ত, ইমান আনতে হবে, নেক কাজ করতে হবে, ঠিক কি না? এবার জান্নাতীরা জান্নাতে যাইব, এই যে আমার আলোচনা শুরু হইতেছে। জান্নাতীরা যখন জান্নাতে যাইব, স্পেশাল ভাবে কিছু নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিকলি দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। নবীও অন লাগতো না, ওলিও অন লাগতো না, বড় বুজুর্গ অন লাগতো না, শুধু আপনি জান্নাতি হইছেন আর স্পেশাল ভাবে এগুলা পাইলবেন। এক নাম্বার, মানুষ মৃত্যু চায় না। সমাজের মধ্যে কি চায় না? মৃত্যু চায় না। দুজি কেউ দুজি কইতো টাকা দা যদি কিনন লাগতো, মৃত্যুটা মৃত্যুটা তাই কিনে আনতে পারতো, ঠিক কিনা? কোটি টাকা খরচ করলো, কই ছেলে মেয়ে সব পারলে সব বিক্রি করে দিব, তারপরও আমি হায়াত কিনে নিব, ঠিক কিনা? আল্লাহ বলেন সেদিন কোন কারো মৃত্যু হবে না। সুবহানাল্লাহ বলেন না। দুই নাম্বার, জান্নাতের মধ্যে মানুষ দুনিয়ার মধ্যে চায় সুন্দর হইতো স্যার, ঠিক কিনা? কালা মানুষ পছন্দ করে না। আল্লাহ বলেন আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দান করব। ও সুন্দর লাগে পাগল হোক, হ্যাঁ জান্নাতে কিন্তু সুন্দর, কেমন সুন্দর বানাবো? ইউসুফ আলাইহিস সালামের মতন সুন্দর বানাইবো। সুবহানাল্লাহ বলেন না। গুণ দেখিয়া, গুণ দেখিয়া বিয়া শাদী করবেন, গুণ দেখিয়া মহাব্বত করবেন। কারণ কি কবি বলেন, রূপ না থাকুক তবুও গুণ তাকা চাই, গুণহীন রূপসীর সমাদর না। এই জন্য তিন নাম্বার হলো জান্নাতের মধ্যে স্পেশাল ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার যে নিয়ামত দিব, এটা হইল মানুষ সুন্দর কণ্ঠ চায়, ঠিক কিনা? বা আমার কণ্ঠটা যদি টান সুন্দর হইতো তাহলে গানের মধ্যে একটা টান যে দিলাম বলে, ঠিক কিনা? এমন আছে না নাই? আল্লাহ বলেন জান্নাতে আমি দাউদ নবীর কণ্ঠ দিব। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন এমন একটা সেমিনার করব, সেমিনারের মধ্যে বিশেষ অতিথি যিনি থাকবেন তিনি হলো পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ নবীর কণ্ঠ কেমন ছিল?
দাউদ নবীর কণ্ঠ কেমন ছিল যখন তিনি তেলাওয়াত করতেন, তেলাওয়াত করতেন সঙ্গে সঙ্গে বন্যের পশু পাখি এমন কি সমুদ্রের মাছ পর্যন্ত পাড়ের নিকট ভিড়ে থাকতো। সুবহানাল্লাহ বলেন না। এবার জান্নাতে যায় হেরা কণ্ঠও পাইছে। এবার কিসা বিয়া করতেছে, কিসা দুনিয়ার মধ্যে মানুষ কয়েকটা সুন্দর একটা বউ হইলে ঠিকই আছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জান্নাতে যাওয়ার সাথে সাথে সুন্দর একটা বউ দিয়া দিব। খালি বউ দিত না, একটার বেশি করা জানি, একটার বেশি করলে সঙ্গে সঙ্গে মামলা শুরু হইব, ঠিক কিনা? আর যদি অনুমতি আছে ক্ষমতার বাহাদুরি যদি কইরাও লাইন, তাহলে সর্বোচ্চ ষাটটা করতে পারবেন। কয়টা? দুনিয়ার মধ্যে ষাটটা, এর উপরে সুযোগ নাই। আল্লাহ বলেন জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বাহাত্তরটা হুর দিব। সুবহানাল্লাহ বলেন না। ওয়াহুরুন আইন কাআমসালিল লু'লুইল মাকনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুর দিব, হুরে গিলমান দান করব। হুরে গিলমান কি? দুনিয়ার মধ্যে যত মহিলা আছে এদেরকে টাচ করে, ঠিক কি না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে এমন মহিলা দিব যাদেরকে কোনোদিন টাচ পর্যন্ত করে না। লা ইয়াতমিথুন্না জিন জিন্নু ওয়ালা জান, কোনো মানুষ এবং কোনো মানুষ এবং ইনসান কেউ জিন কেউ তাকে স্পর্শ করে নাই, এমন সুন্দর। এবার সে বউ পাইল, বয়স থাকবো কি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি দান করব। একত্রিশ বছর হইতো না, আবার তেত্রিশ হইতো না, সবসময় বত্রিশ থাকবো। দশ বছর পার হয়ে গেল বত্রিশেই থাকবো, খাঁটি জোয়ান থাকবো। সুবহানাল্লাহ কইন না। এবার সবই পাইছে, জান্নাতে যায় সবই জোয়ান পাইছে। এবার যদি চরিত্র যদি ঠিক না থাকে, সুন্দর হইলে কোনো কাম হইব নি? আল্লাহ বলেন ওই দিন সৌন্দর্য কেমন, ইয়া চরিত্র কার দিব? চরিত্র দিব। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলেন। খুলুকে আজিম, বিশ্বনবীর চরিত্র দান করবেন। চালক চরিত্র দান করবেন কার? বিশ্বনবীর চরিত্র। আর কোন বেজাল আছে? বিশ্বনবীর চরিত্র কেমন ছিল? উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বিবিরা পর্যন্ত প্রশংসা করছে। যাই হোক, এদিকে যেতাম না। এবার আসেন জান্নাতীরা এই সমস্ত নিয়ামত স্পেশাল ভাবে জান্নাতে ঢোকার সাথে সাথে পেল। এদেরকে বলে আসহাবুল ইয়ামিন। ইল্লা আসহাবাল ইয়ামিন এরা হলো আসহাবে ইয়ামিন, স্পেশাল নিয়ামত পাইছে। পাওয়ার পরে এরা জান্নাতে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, এবার ছায়া দেখবো আমার বন্ধু নাই, আমার অমুক ভাই নাই, আমার অমুক চাচা নাই। কারণ কি, ঘটনা কি? আল্লাহকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের সাথে সরাসরি কথোপকথনের সুযোগ দেয়া দিবে, যাও তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো। তারা দেখবো জাহান্নামে সাকারে। তখন জান্নাতীরা বলবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা, ও আমার বন্ধু, ও আমার ভাই, তোমাদের কিসে জাহান্নামে গেলা? তখন তারা বলবো চার কারণে জাহান্নামে গেছে। কয় কারণে? এই চারটা গুণ যদি আমার মধ্যে থাকে তাহলে আমরা পরিহার করব তো ইনশাআল্লাহ। এক নাম্বার গুণ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার গুণ হলো আমরা নামাজি ছিলাম না। জাহান্নামীরা বলবো, ভাই আমরা নামাজি ছিলাম না, খালি এত বড় বড় বিল্ডিং বানাইছে, এত বড় বড় বিল্ডিং বানানোর পরও দেখা যায় মুসল্লি না। ফজর ওয়াক্ত দেখা যায় ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব নামাজ পড়ে, এমন আছে না নাই? এরা নামাজি ছিল না। জাহান্নামে যাওয়ার জন্য এক নম্বর কারণ হলো কি? নামাজি ছিল না। এবার দেখা হবে একদল ব্যক্তি নামাজ পড়তো কিন্তু তারা নামাজ জাহান্নামে। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নামাজ পড়েও জাহান্নামে গেছে একদল, এরা হইল যারা আল্লাযীনা হুম ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরাও জাহান্নামে যাবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ থেকে দূরে থাকতো। আল্লাযীনা হুম ইউরাউন, দেখাইবার উদ্দেশ্যে তারা নামাজ পড়তো আর গাফলতি করত, ইউরা গাফিলুন অর্থাৎ অবহেলা করত। এমন আছে না নাই? যাই হোক, এক নম্বর কারণ হলো ওই ব্যক্তিরা নামাজই ছিল না। এবার আসেন, আমরা যদি কেউ নামাজ না ফিরে থাকি, আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর রাসূল বলেন, সর্বপ্রথম কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। এই জন্য আমরা যারা নামাজ পড়ি নাই, নামাজটা ঠিক করবো তো ইনশাআল্লাহ। হায়াতের দিন ফুরিয়ে যা বন্ধু তোমার নেই তো ভাবনা, তুমি আছো রং তামাশায় শয়তানের দোকান, ক্ষমা পাবে অনুরাগে অনুশোচনায় হায়াতের দিন পুড়িয়ে যা। হায়াত কিন্তু চলে যাইতেছে। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। চার কারণের এক নম্বর কারণ কি? নামাজ পড়তাম না। আর তিন কারণ ইনশাআল্লাহ অন্য সময় বলবো। আমরা এলাকার বক্তা, ইনশাআল্লাহ পাইবেন অন্য মাহফিলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত যেই আলোচনা করেছি এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।